ইয়ে রে, তুই কার গাছের আম হালরি, হ্যাঁ?
দাদার জাগা, দাদার জাগা, ইউন আঁর দাদার জাগাত্তুন হামাইয়ের। আন্নগো কি সমস্যা এত্তে?
বাউরে হুন, তোর দাদার জাগা অইলে এডা আঁই কিত্তাম এডা, ইন এডা আঁর কাকার জাগা এডা। তোরে এনে এক্কেরে গাইয়ালাম, তুই কি গইত্তি পারবি, হ্যাঁ?
পুরা হুন, আঁই যদি অঙ্গা ফোন লাগাই, 300-400 টা ফুলান এডে হাজির গরাইতে পারুম, বুঝছস তুই? আর অনে তুই চিনস না।
বাউরে কিনি জানির কথা কেচ্ছে, বাহা বাহা। এডা লাগা এডা, অঙ্গা কর লাগা এডা, তোর কোন আব্বা আছে এডা অঙ্গা আইবার লাই কডা।
খাওয়া ওডা, আঁই অঙ্গা ফোন লাগাইয়ে। ইলিশ তুই কন্ডে রে, রুম লগে ইন্ডিয়া তাড়াতাড়ি। বন্ধু, তোরে কনে মাইরছে ক? বন্ধু, তোরা আইছ, তুই এতে আরে মারিয়ে লাইতে লাগিল।
আসসালামু আলাইকুম ভাইয়া, ইয়ার বড় ভাই রে, বুঝছেন নি? ইয়া আনেরা আইছেন কেন? লাড়ি সোয়াইন কিনলে কি দরকার আছিল? এ রে মিয়া, হে মিয়া আঁর মুরব্বি মানুষ, বড্ডা মানুষ। হে মিয়া এলাকার নেতা মিয়া। আচ্ছা ভাইয়া যান কেন, দেখো কেন? আম গাছে টানের গুনি, আনারা খাইবেন দাইবেন মিয়া, এটা কোনো কথা আছে নি মিয়া? আচ্ছা যাইয়ের কেন? ভাই যাইয়ের, বড় ভাই তো জিম টিম করেন নাকি? আচ্ছা ভাই যাইয়ের, জিম টিম করেন নাকি? আন্না কত শক্তিশালী বেশি। আচ্ছা ভাই যাই কেন, দেখো। আচ্ছা। হ্যাঁ? উমারে মা, আল্লাহ বাঁচাইছে, আল্লাহ বাঁচাইছে, এত কুদুকুন লোক আনছে, দেখছো তুই কারবার? উমারে মা। দূর হইলে তো আজ আনকে যাইতে বাবু যাইয়ের কই, দেখো।